একটা মানবতার জীবন কাটাইতেছি, এই জন্য রেগুলারিটি মেনটেন করে ভিডিও আপলোড দেওয়া এটা আমার জন্য অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে। তবুও আমার মনে হয় এইটাই প্রথমবারের মতো এমন কোনো এক্সপিরিয়েন্স হইলেও বা আমাদের চ্যানেলের সাথে এমন একটা কিছু ঘটলো, আমি বিশ দিন ধরে আমাদের চ্যানেলে আমি কোনো ভিডিও আপলোড দিই নাই। আমি ভাই এক মাসে পঁচিশটা ভিডিও আপলোড দিতাম, এক মাসে তিরিশ দিনে, ওইখানে বিশ দিন চলে গেছে কোনো ভিডিও নাই। এর মানে একটু বুঝতে পারতেছেন আমি আসলে কিসের মধ্যে দিয়ে যাইতেছি। আমার আসলে ভাই ভিডিও করাটা নেশা, ভিডিও করাটা পেশা হয়ে যাচ্ছিল, বাট ওরকমভাবে হয় নাই, সেই জন্য হয়তো আজকে আমার এই পরিস্থিতি। তো সেই কথা নিয়ে আর কোনো কথা বলবো না, বা সেই বিষয় নিয়ে আসলে এখন আর কিছু বলতে চাইতেছি না। একদিন সময় নিয়ে আপনাদের সাথে নিয়ে সেগুলো হয়তো শেয়ার করা হবে। আজকে ভিডিওতে আমি আপনাদের সাথে একটু মন খুলে কথাবার্তা বলার জন্য আপনাদের কাঙ্ক্ষিত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দেওয়ার জন্য হাজির হয়েছি। তো দেখি কিছু উত্তর দেই, দেখি আপনাদের কতটুকু সমাধান দেওয়া যাচ্ছে বা বা রিপ্লাইয়ের মাধ্যমে কতটুকু উপকার করা যাচ্ছে। আচ্ছা, প্রথম কমেন্টটা করেছেন তামিম হাসান, ভাইয়া আমি আপনার সাবস্ক্রাইবার, বিশ হাজার টাকা বাজেটে পিক্সেল ছাড়া সেকেন্ড হ্যান্ড ফোন মোবাইল কোনটা ভালো হবে? আমার ভালো ক্যামেরা ডিসপ্লে দরকার। আমি Pixel four A five G ব্যবহার করতাম, কিছুদিন আগে মাদারবোর্ড ডেট হয়ে গেছে, প্লিজ রিপ্লাই দিন। এখন যদি আমি এই দু হাজার পঁচিশ সালে এসে বিশ হাজার টাকা বাজেটে একদম বেস্ট ফোনের কথা বলি বা ভালো একটা ফোনের কথাও যদি বলি যেখানে ভালো ক্যামেরা আর পাশাপাশি ডিসপ্লের এক্সপিরিয়েন্সটা ভালো পাবো, তাহলে এখানে আমার দিন শেষে না ওই পিক্সেলের কথাই মাথায় আসতেছে, পিক্সেল সিক্স এ। এইটা আমার কাছে মনে হয়েছে যে বিশ হাজার টাকা বাজেটের মধ্যে মোটামুটি ভ্যালু ফর একটা ফোন। তাছাড়া ভাই আমি এই ফোনটা ছাড়া বিশ হাজার টাকা বাজেটে অন্য অন্য ব্র্যান্ডের অন্য কোনো ফোন আমি পাই না। হ্যাঁ, আইফোন সেই বাদ বিচারে রাখা যায়, বাট আইফোন কখনোই ওই বেস্ট কাতারেও থাকতেছে না। আর আইফোন ওইরকমভাবে আজ থেকে ওই যে আপনার সাত আট বছর আগের ফোন এখনকার সময় আমি রিকমেন্ড করবো না। আইফোন আপনি এক্সট্রা পাবেন হয়তো বিশ হাজার টাকা দিয়ে, বা আপনি আইফোন এক্সএস পাবেন, বাট আমি বলবো যে না, ওগুলো না নিয়ে পিক্সেল সিক্স এটা দেখতে পারেন। আমার মনে হয় এই ফোনটার সাথে আপনি ভালো এক্সপিরিয়েন্স পাবেন, কারণ এইটার ফিডব্যাক আমরা যাদের পর্যন্ত পর্যন্ত সাজেশন করেছি বা যাদেরকে আমি কিনে দিয়েছি প্রত্যেকে কিন্তু বেশ পজিটিভ এক্সপিরিয়েন্স দিয়েছে। তবে হ্যাঁ, আপনি এই ফোনগুলো পারচেস করার সময় পিক্সেল সিক্স এটার কথা যদি বলি, তাহলে আপনি নেটওয়ার্ক কানেক্টিভিটি এগুলো একটু সিকিউরিটি নিয়ে নেবেন যে ভাই আমি ফোনটা চালাবো দশ বারো দিনের মতো, যদি নেটওয়ার্ক যদি কোনো সমস্যা পাই তাহলে আমি কিন্তু আপনাকে রিটার্ন দিব, এরকম একটা টার্ম অ্যান্ড কন্ডিশনে আপনি কিন্তু ফোনটা পারচেস করতে পারেন। এই হচ্ছে আমার সাজেশন। তারপর জাবেদুল ইসলাম ভাইয়ের কমেন্ট, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আমি লং টাইম ইউজ করার জন্য কিছুদিনের মধ্যেই একটা মোবাইল কিনবো। আমার পছন্দ স্যামসাং মোবাইল, কিন্তু গ্রিন লাইন আর লং টাইম ইউজ করতে পারবো না মনে হয়, এই জন্য গুগল পিক্সেল নিতে চাইছিলাম, কিন্তু নেটওয়ার্ক ইস্যুর জন্য খারাপ লাগছে। কোন মোবাইলটা নিলে ভালো হয় বলবেন প্লিজ। তিরিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে আমার পছন্দ Samsung Galaxy S twenty one plus, S twenty two plus, S twenty one ultra, Google Pixel eight pro, Google Pixel nine pro X L. ভাই আমার মনে হয় না আপনি ওই পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যেও Google Pixel nine pro X L কখনোই পাবেন। তবে হ্যাঁ, এই ফোনগুলোর মধ্যে আমি বলবো আপনি গুগল পিক্সেল এইট প্রোটা দেখতে পারেন, যেটা আমার কাছে মনে হয়েছে। হ্যাঁ, আসলে এইট প্রোটাও পাবো কিনা বা পাবেন কিনা এই ক্ষেত্রেও কিছুটা আমি সন্দিহান, কারণ এগুলোর প্রাইস এখনও ওই আপনার পঁয়তাল্লিশ হাজার টাকার নিচে আসে নাই। তো সেক্ষেত্রে বলা যায় যে হয়তো আপনি পাবেন না। তবে গুগল পিক্সেল এইটটা দেখতে পারেন, যেটা আপনি বেশ ভালো এক্সপিরিয়েন্স পাবেন। আমার মনে হয় এখনও গুগল পিক্সেল এইটটা মোটামুটি পঁয়তাল্লিশ হাজার টাকা বাজেট হলেও কেনা যায়। তো আপনি যদি গেমিং করে না থাকেন, আমার মনে হয় যে গুগল পিক্সেল সেভেন প্রো অথবা এইট এই ফোনগুলো দেখতে পারেন, বেশ ভালো একটা এক্সপিরিয়েন্স পাবেন। তবে গ্রিন লাইন নিয়ে আমরা যে জিনিসটা নিয়ে সবচেয়ে বেশি ভয়ে থাকতাম বা যেই ব্র্যান্ড তারা সবচেয়ে বেশি দুর্নাম বয়ে এনেছিল সেটা হচ্ছে ওয়ান প্লাস। আর ওয়ান প্লাসে আমি দেখেছি ভাই, ওয়ান প্লাস ইলেভেন সিরিজে আমি কিন্তু তেমন পরিমাণ গ্রিন লাইনের প্রবলেম পাই নাই। পঁয়তাল্লিশ হাজার টাকা বাজেটের মধ্যে আপনি ওয়ান প্লাস ইলেভেন দেখতে পারেন, অথবা আইফোন থার্টিনটাও কিন্তু আপনি মোটামুটি দর কষাকষি করে পঁয়তাল্লিশ হাজার টাকার আশেপাশেই পেয়ে যাবেন। তবে হ্যাঁ, আইফোন কিনতে গেলে কিন্তু অবশ্যই একটু দেখে শুনে তারপরে কিনতে হবে। তো এই হচ্ছে মূলত আমার সাজেশন। এখন যদি মোদ্দা কথা আসি, আইফোনের মধ্যে আপনি আইফোন থার্টিনটা মোটামুটি এই বাজারে পেয়ে যাবেন, আমার বিশ্বাস আপনি আইফোন থার্টিনটা পেয়ে যাবেন। আমার মনে হয় এই ফোনটা আপনার জন্য ভালো একটা ডিল হতে পারে। আর যদি অ্যান্ড্রয়েডের কথা বলি, পিক্সেল এইট দেখতে পারেন। আমার মনে হয় এটা বেশ লং টাইমে আপনি বেশ ভালো একটা ব্যাকআপ পাবেন, কারণ এটা তারা কিন্তু সাত বছরে কিন্তু ওআইএস অপারেটিং সিস্টেম আপডেট দিয়ে থাকবে, তারা কমিটমেন্টে বা ইভেন্টের জিনিসটা মেকশিওর করেছে। তারপর বাইজিদ হায়দার ভাই জানতে চেয়েছেন চোদ্দো প্রো অর্থাৎ আইফোন ফোরটিন প্রোতেও কি ডিসপ্লে প্রবলেম আছে? হ্যাঁ, আইফোন ফোরটিন প্রোতেও ডিসপ্লে প্রবলেম আছে। আমি প্রচুর ফোনে দেখেছি, পাশাপাশি পরিচিতরা অনেকে দেখেছি। আর যদি মোটামুটি একটু ইউটিউবে সার্চ দেন যে iPhone fourteen pro display problem, দেখবেন কি আপনি মোতালেব প্লাজায় হাজার হাজার মানুষ তারা গেছে এই ফোনের ডিসপ্লেটা রিপেয়ার করার জন্য বা ঠিক করার জন্য। অর্থাৎ আইফোন ফোরটিন প্রোতেও আর ডিসপ্লে সমস্যা আছে। তবে আইফোন ফোরটিন প্রোর ডিসপ্লে সমস্যা যদি কথা বলি, এইটা না আপনার এক বছর পরে এসে এই সমস্যাগুলো মোটামুটি দেখতে পেয়েছি। তার আগে বা আপনি যদি নিউ কন্ডিশনের বা নতুন আইফোন ফোরটিন প্রো কিনেন, আমার মনে হয় না ওইটা থেকে এত তাড়াতাড়ি ডিসপ্লে জনিত সমস্যা পাবেন। তবে হ্যাঁ, দিন শেষে আইফোন ফোরটিন প্রোতেও কিন্তু ডিসপ্লে জনিত বা ওই আপনার হোয়াইট হয়ে যায়, গ্রিন হয়ে যায়, এই সমস্যাটা আছে। তারপর আরেক ভাই জানতে চেয়েছেন, আমি একটা ইউজড মার্কেটে বা সৌদি আরবে যে ইউজড মার্কেটগুলো আছে এগুলোর ফোনের প্রাইসের দাম কেমন, এই নিয়ে একটা ভিডিও করছিলাম। তো সেখানে বলছি যে আসলে জায়গাটা কোথায়, এটা হচ্ছে আপনার জেদ্দা না, এটা রিয়াদ শহরে, যেটা আপনার সৌদি আরবের ক্যাপিটাল ভাতা একটা মার্কেট, যেটা আমি কিন্তু ভিডিওতেও মেকশিওর করেছি কয়েকবার। এটাকে জুমলা মার্কেট বলে। আর জুমলা শব্দের অর্থ হচ্ছে পাইকারি, আরবিতে জুমলা, বাংলায় হচ্ছে পাইকারি। এখানে আর কি মোটামুটি পাইকারি দামে ফোনগুলো পাওয়া যায়। তবে আমি দেখলাম কি ভাই, যদি আমি একবার ডিপলি যখন নাকি এই সৌদি আরবেরও ইউজড মার্কেটের ব্যাপারটা লক্ষ্য করলাম, আইফোনগুলো লক্ষ্য করলাম, তখন দেখলাম আসলে এই ফোনগুলো না খোলা, রিফারবিশড বা রিপেয়ার জনিত ফোন তারা এখানেও সেল করতেছে। কারণ আমাদের চোখে ফাঁকি দেওয়া তত সহজ ব্যাপার না। তো যখন একটু ভালো মতো অ্যানালাইজ করলাম, দেখলাম যে আসলে এখানেও এই সমস্যাগুলো আছে। তো বলবো যারা এইখান থেকে ফোন কেনার চিন্তা ভাবনা করতেছেন, একটু দেখে শুনে বুঝে তারপর ফোনগুলো কিনলেন, তাহলেও কিন্তু এখানেও সেই দিন শেষে ধরা খাওয়ার একটা সম্ভাবনা থাকে। তারপর সুমন ভাই আইফোন থার্টিন প্রো রিভিউতে কমেন্ট করছে যে আইওএস এইটিন পয়েন্ট থ্রিতে আপডেট দেওয়ার পরে ব্যাটারি ব্যাকআপ কমে গেছে। আচ্ছা, অনেকে দেখলাম এই কমেন্টগুলো করতেছে যে আপডেট দেওয়ার পরে আইফোনে ব্যাটারি ব্যাকআপটা কমে কমে গেতেছে, যে আইফোন এইটিন পয়েন্ট থ্রি, তবে কিন্তু খুব দ্রুতই এইটিন পয়েন্ট ফোরও কিন্তু আপডেট হয়ে যাবে। আমার মনে হয় এই আপডেটের মাধ্যমে হয়তো এই প্রবলেমটা ফিক্সড হয়ে যাবে। আর এই প্রবলেমটা আপনাদের মধ্যে যারা নাকি আইফোন থার্টিন প্রো বা আইফোন এইটিন পয়েন্ট থ্রিতে যারা আপডেট করছে আপনাদের আইফোনটা, তারাও কি এরকম সমস্যায় ভুগতেছেন কিনা এটা আমাকে একটু জানান, তাহলে সেটা আমাকে একটু জানান, তাহলে দেখা গেছে বিষয়টা নিয়ে একটা অ্যানালাইজ করে আপনাদের জন্য একটা সমাধান নিয়ে আসার চেষ্টা করবো। তারপর মোহাম্মদ ইসমাইল হোসাইন ভাইয়ের কমেন্ট, গ্রিন লাইন ইস্যু আছে ভাই, আপনার রিপ্লের অপেক্ষায় আছি সনি এক্সপেরিয়া ওয়ান মার্ক টুতে। সনি এক্সপেরিয়া ওয়ান মার্ক টুতে আমি ওইরকম পরিমাণে গ্রিন লাইন প্রবলেম এখনও পাই নাই, তো সেই বাদ বিচারে বলা যায় যে সনি এক্সপেরিয়া ওয়ান মার্ক টুটা মোটামুটি গ্রিন লাইন থেকে সেফ। আর আমিও তো মোটামুটি এই ফোনটা এগারো বারো মাস ধরে ইউজ করতেছি, এখনও তেমন কোনো সমস্যা পাই নাই, আশেপাশেও ওইরকম পাই নাই, নেট থেকেও পাই নাই। তো সেই বাদ বিচারে বলা যায় সনি এক্সপেরিয়া ওয়ান মার্ক টুটা গ্রিন লাইন থেকে মোটামুটি সেফই আছে। আচ্ছা, তারপর আরেক ভাইয়ের কমেন্ট, টেটন ব্র্যান্ডের চার্জার এসে আর কি তার কমেন্টটা করছে, আইফোন ফোরটিন প্রো চার্জ দিলে প্রবলেম হবে না ব্যাটারি হেলথের যে টেটন ব্র্যান্ডের চার্জারগুলো যেগুলো আছে ওগুলো দিয়ে চার্জ দিলে সমস্যা হবে কিনা, যদি কথাটা বলি তাহলে অবশ্যই বলবো টেটন ব্র্যান্ডের আপনি যে কোনো চার্জার দিয়ে আইফোন চার্জ দিতে পারেন, আপনার ফোনে কোনো সমস্যা হবে না, ব্যাটারিতে কোনো সমস্যা হবে না। কারণ আপনার ওইখানে ওই এখন এখন চার্জারের বিষয়টা আসলে এমন হয়ে গেছে যে চার্জারও স্মার্ট হয়ে যাচ্ছে দিনে দিনে। একটা আইফোনের কতটুকু ডেলিভারি লাগবে, কতটুকু লাগবে সেটা চার্জার অ্যানালাইজ করতে পারে, আর একটা ফোনও বুঝতে পারে যে আমার কতটুকু ইনপুট নেওয়া দরকার। তো আউটপুট ইনপুট একটা ব্যালেন্স হয়ে কিন্তু ওই টেটনের চার্জারগুলো ফোনগুলো চার্জ করতে পারে। তো সেক্ষেত্রে বলবো আপনি আইফোন ফোরটিন প্রো আর টেটন ব্র্যান্ডের চার্জার দিয়ে চার্জ দিতে পারেন, চার্জারগুলো বেশ ভালো। আচ্ছা, দেখে নিচ্ছি আমাদের লাস্ট কমেন্ট, মোহাম্মদ খায়রুল বরিশাল পিরোজপুর, বরিশাল থেকে ভাই কমেন্টটা করছে, আলামিন ভাইয়া আপনার এই ফোনের ভিডিওটা অন্তত পাঁচবার দেখছি, কারণ এই ফোনটা কিনবো রমজান মাসে তাই। আচ্ছা, ভিডিওটা করা হয়েছে স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি এফইতে, কারণ ওইটাতে আমি বেশ পজিটিভ রিভিউ দিয়েছিলাম। আচ্ছা, তারপর উনি যা জানতে চাইছে সেটা হচ্ছে আপনার এই ভিডিওটা খুব ভালো লাগছে, আপনি সৌদি আরবে গেছেন তাই ঠিকমতো ভিডিও দেন না, তাই খুব মিস করছি। আচ্ছা, যদি আমরা স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি এফ এর ব্যাপারে একটু কথাবার্তা বলি, দেখেন ওইটা রিভিউটা করেছিলাম আমি হচ্ছে দু হাজার তেইশের শেষের দিকে, এখন দু হাজার পঁচিশ সাল। তো দু হাজার পঁচিশ সালের জন্য আমার কাছে মনে হয় না যে আসলে ওই রকম ভ্যালু ফর মানি একটা ফোন হতে পারে স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি এফইটা। তো অবশ্যই বলবো যদি আপনি দু হাজার পঁচিশ সালে এসে মোটামুটি এতটা পারফরমেন্সের প্রয়োজন না হয় বা গেমিং টেমিং যদি না দেখতে চান, তাহলে পিক্সেল সিক্স এ আর পিক্সেল সিক্স এই ফোনগুলো দেখতে পারেন, বা কিছুটা বাড়িয়ে পিক্সেল সেভেনও দেখতে পারেন, বেশ ভালো ফোন এগুলো। আর আমি তো বর্তমানে আপনারা জানেন যে সৌদি আরবে আসি, একটা বললাম না একটা আসলে বেদুইন সময় কাটাচ্ছি, একটা মানবেতর জীবন কাটাচ্ছি। খুব শীঘ্রই এটা থেকে মুভ করে আপনার জন্য খুব ভালো ভালো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। কারণ বলে না যে আসলে কষ্ট বেশিক্ষণের জন্য না, অপেক্ষার পর শেষ হলেই কিন্তু রাত পোহালেই সকাল চলে আসে, হয়তো দেখা গেছে সকালটা খুব শীঘ্রই আমরা দেখতে পাবো। তো অবশ্যই বলবো যারা এই পর্যন্ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, ভালোবাসা দিয়ে যাচ্ছেন, তাদের জন্য আসলে খুবই কৃতজ্ঞতা। আর কি বলবো, মুখে বলার কোনো ভাষা নাই, আপনাদের জন্য আসলে এক বুক ভালোবাসা, এই এই এইটা আপনাদের জন্য বলার। আর এই জন্য আমি ট্রাই করবো আপনাদের জন্য অন্তত একটু কিছু হলেও যেন করতে পারি। তো এই হচ্ছে আজকের ভিডিওটা, আজকে ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা লাইক করে দেন, আর যাদের প্রশ্নগুলো মিস করে ফেলেছি এই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, কমেন্ট করে ফেলুন, ইনশাল্লাহ আমি রিপ্লাইয়ের মাধ্যমে বা নেক্সট ভিডিওতে নিয়ে দেখবেন হাজির হয়ে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।